ইরানের মুহুর্মুহু ব্যালিস্টিক মিসাইল হামলায় পাগল প্রায় ইসরায়েলিরা। আতঙ্কে নাজেহাল বাসিন্দাদের মধ্যে মানসিক স্বাস্থ্যসেবা নেয়ার হিড়িক দেখা যাচ্ছে। মেন্টাল হেলথ কেয়ার হটলাইনে গত চার দিনে সাড়ে চার হাজারের বেশি ফোন কল করা হয়েছে। এমনকি জুম মিটিং এর মাধ্যমে মানসিক চিকিৎসকদের দ্বারস্থ হচ্ছেন বিপর্যস্ত ইসরায়েলিরা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
চোখের সামনে অবাস্তব এক নগরী দেখছেন ইসরায়েলিরা। ধসে পড়া ভবন, ভাঙা রাস্তা আর সড়কে অ্যাম্বুলেন্সের অনবরত শব্দে যেন এক ঘোরের মধ্যে বাস করছেন তারা। নিজ বাড়ি ছেড়ে অনেকের ঠিকানা এখন স্থানীয় বম শেল্টার।
התחתנתי, זה הבית הראשון.
আমার প্রথম বাড়ি এটি।
למה?
তিন দশকের বেশি সময় ধরে পরিবার নিয়েছিলাম, কিন্তু এমনটা কেন করলো?
מה הם רוצים? להשמיד אותנו? מה? מה עשינו?
আমার বাড়ি কেন ধ্বংস করে দিল?
תאמיני לי שלא עשינו כלום.
আমরা কি করেছি? আমি এখনো একবারের জন্য কাঁদিনি।
לאף אחד.
অনেক বড় ধাক্কা খেয়েছি।
אני עוד לא בכיתי מאתמול, ניצלנו בנס.
ইসরায়েলি ভূখণ্ডে ইরানের মিসাইল ওয়েভের সাথে যুক্ত হয়েছে নাগরিকদের মানসিক স্বাস্থ্যের অবনতির ওয়েভ। তেহরান তেল আবিবের মাত্র চার দিনের হামলার জেরে পাগলপ্রায় ইসরায়েলিরা দ্বারস্থ হচ্ছেন মানসিক স্বাস্থ্যসেবা কেন্দ্রে। দিনে রাতে ইমোশনাল সাপোর্ট হটলাইনে সাড়ে চার হাজারের বেশি ফোন কল গিয়েছে। লাগাতার ফোন বেজে চলেছে স্থানীয় মানসিক স্বাস্থ্য কেন্দ্রগুলোতেও। জনগণের সুবিধার্থে চব্বিশ ঘন্টা এসব কেন্দ্রের কার্যক্রম চালু রাখার নির্দেশ দেওয়া হয়েছে। হামলায় আক্রান্ত এলাকাগুলোর বাসিন্দাদের অতিরিক্ত খোঁজ খবর নিচ্ছে প্রশাসন। শুধু তাই নয়, দুর্যোগের মাঝেই জুম মিটিংয়ে মানসিক চিকিৎসকের সাথে সাক্ষাতের সুযোগ করে দেওয়া হয়েছে। পুরো সেবাই দেওয়া হবে বিনামূল্যে। পিটিএসডি বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস সিনড্রোমের প্রভাব থেকে নাগরিকদের সুরক্ষা দিতেই নেওয়া হয়েছে এমন উদ্যোগ। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় চার দিনেই নাজেহাল ইসরায়েলিরা। আহ্বান জানিয়েছেন দ্রুত এই সংঘাত বন্ধে কার্যকর পদক্ষেপের। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।